শক্তিশালী বাংলাদেশ বনাম ইন্ডিয়ার তিনটা ওয়ান ডে ম্যাচ খেলা হবে, মানে ইন্ডিয়া বাংলাদেশে আসবে তিনটা ওয়ান ডে ম্যাচ সিরিজ খেলতে। তো সেখানে বাংলাদেশ তো গরম মাঠে সবসময় সেরা, সবসময় শক্তিশালী দল, সেখানে ইন্ডিয়া কি পারবে বাংলাদেশের সাথে জিততে? পারবেই না, মানে অবস্থা পুরো টাইট হয়ে যাবে ইন্ডিয়ার। এটা নিয়ে তারা চিন্তিত, টেনশন, এটা নিয়ে একটা চিন্তিত আছে। আর কয়টা মাস পর এই সিরিজ শুরু হবে, দারুণ একটা খেলা হয়ে জমে যাক, ক্ষীর হয়ে যাবে। মানে ঘরের মাটিতে অতীতে অনেক রেকর্ড আছে যে ইন্ডিয়াকে দোলাই করে পিটিয়ে ম্যাচ জিতে গেছিল বাংলাদেশ। তো সেখানে আসলে তো বাংলাদেশে দেখেন কোনো সিনিয়র ক্রিকেটার নাই, এখন আপনার মাহমুদুল্লাহ নাই, তারপর যাই মুশফিকুর রহিম নাই, সাকিব তামিম, তারা তো অনেক আগেই বিদায় হয়েছে। তো সেখানে ইন্ডিয়ার কিন্তু এখনও বিরাট কোহলি, রোহিত শর্মা রয়ে গেছে। তারা দুইজন ক্রিকেটার, তারা দুই হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলবে। সাতাশ বিশ্বকাপটা তারা আরেকটা বিশ্বকাপ জেতার জন্য মানে সে খুশিতে বসে আছে, সে আশায় বসে আছে যে যদি আরেকটা বিশ্বকাপ জিতে যায় টি টোয়েন্টি বিশ্বকাপের মতো, তো সেই জন্য তারা সাতাশ সাল পর্যন্ত খেলবে। তো আপনার বাংলাদেশে দেখেন তাদের জন্য বেশ লাগ, বাংলাদেশের স্কোয়াডে কোনো সিনিয়র ক্রিকেটার নাই, সবাই জুনিয়র। সৌম্য সরকার আছে, তাসকিন আহমেদ আছে, এরা আসলে সৌম্য সরকার তেমন একটা অভিজ্ঞতা নাই, অথচ সিনিয়র হয়ে গেছে মোটামুটি, কিন্তু কোনো অভিজ্ঞতা নাই। সমস্যা নেই, যেটা হোক আমাদের শান্ত পাণ্ডব থাকতে কোনো চিন্তা নেই, শক্তিশালী শান্ত আছে আমাদের। তো শান্ত একাই মানে লড়াই করে ইন্ডিয়াকে হারানোর ক্ষমতা রাখে। এটা গড়ের মাটি, বাইরের দেশ না। তো গড়ের মাটিতে টাইগাররা আরও টাইগার হয়ে যায় এবং শক্তিশালী হয়ে যায়। মিরপুর হলে তো কোনো কথাই নেই। আর হচ্ছে মিরপুরে ইন্ডিয়াকে আরও অনেকবার হারাইছিল মেহেদী হাসান মিরাজ, যে রোহিত শর্মা কোনো ফেলানোর কাজ নেই, সেদিন মনে আছে সেই ম্যাচটার কথা আপনার, যেখানে নয় উইকেট পড়ে গেছে সেখানে এই মেহেদী হাসান মিরাজ একা লড়াই করে ইন্ডিয়াকে হারাই দিছিল এই মিরপুরের মাটিতে। সেটা বেশি দিন হয় নাই, কয় বছর হয়েছে। তো এরকম একটা রেকর্ড আছে। তো সেখানে দাদারা আসলে ইন্ডিয়া অনেক চিন্তিত, মানে এই তিনটা ওয়ানডে ম্যাচ তারা কিন্তু শক্তিশালী টিম নিয়ে আসবে, তারা দুর্বল কোনো টিম না, শক্তিশালী টিম তারা। কিন্তু আসলে গরম মাটি তো বাংলাদেশের গরম মাটিতে তাদের সাথে জিতা কষ্টকর। ইংল্যান্ডের মতো অস্ট্রেলিয়ার মতো দলকে বাংলাদেশ হারাইছে এবং ইংল্যান্ডকে তো এক প্রকার হোয়াইট ওয়াশটাই করে দিছিল। তো তারপরে নিউজিল্যান্ডকে, মানে যে কোনো দলকে বাংলাদেশ গরম মাটিতে হারিয়ে দিছে, কেউ তাদের সাথে পারে না। বাংলাদেশের গরম মাটিতে মানে কেউ পারে না তাদের সাথে। সেখানে ইন্ডিয়াকে তো আসলে হারানোটা তাহলে কোনো ব্যাপারই না, হারিয়ে দিবে, হারিয়ে প্রস্তুতি নিবে এবং আগামীতে এশিয়া কাপ আছে, সেটাও জেতার চেষ্টা করবে শক্তিশালী টাইগার বাহিনী। তো ইন্ডিয়া তোমরা রেডি থাকো, মানে ইন্ডিয়াকে হারানোর জন্য প্রস্তুত আছে। মানে এর আগে অনেক ম্যাচ হারাইছিল তো, আর হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, তারপরে যাই হচ্ছে মানে যতগুলো ম্যাচ আছে প্রতিটা ম্যাচের প্রতিশোধ বাংলাদেশ গরম মাটিতে নেয়। মানে যত টিমের সাথে হারে সেই টিমকে এরপরে বাংলাদেশ ডেকে নিয়ে আসে, আমাদের গরম মাটিতে মিরপুরে ডেকে নিয়ে আসে, তাদেরকে ডেকে নিয়ে এবার ইচ্ছা মতো তাদেরকে মানে কি করব দোলাই করে পিটিয়ে ম্যাচ জিতে যায় বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করে তাদেরকে বিদায় করে দেয়। তো ইন্ডিয়ার সাথেও সেটা হবে, কারণ ইন্ডিয়া আমাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে হারাইছিল, তো এর আগেও হারাইছে, এখনও হারাইছে। তাদের জন্য আমরা বারবার পিছিয়ে রয়েছি, আমরা ম্যাচ জিততে পারি না। এশিয়া কাপে আমরা ফাইনাল ম্যাচ হারছি ইন্ডিয়ার জন্য। তাদেরকে আমরা ঘরের মাটিতে আমন্ত্রণ করে ডেকে এনে সম্মানের সাথে খেলে এরপরে আস্তে করে বিদায় করে দিব, মানে আমরা জিতে যাব আর কি। তো দেখা যাক কি হয়, ইন্ডিয়া জিততে পারে।